জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, ভিডিওটি শুরু করার আগে আসুন প্রার্থনা করি, হে শ্রীকৃষ্ণ, যে কোনোই ভক্ত আজ এই অমৃত বাণী শুনছে, তার জীবনে আপনার আশীর্বাদ সব সময় থাকে এবং তার সব কষ্টই দূর হোক। প্রিয় বন্ধু, এই অদ্ভুত বাণী শোনার আগে আপনার বিচার এবং ভক্তিকে ব্যক্ত করে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্য লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রায় আরও অদ্ভুত বানাবে। আর আপনার মন সত্যি যদি কৃষ্ণ প্রেমে ভরা থাকে, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য প্রকাশ নেমে আসে। সঙ্গে আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, যাতে আপনিও আমাদের এই নতুন প্রত্যেক ভক্তি যাত্রার একটি অংশ হতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক এই দিব্য যাত্রার দিকে। প্রিয় ভক্ত, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বারবার আমাদের এক মহান সত্যের দিকে ইঙ্গিত করেছেন, এই বিশ্বে কেউই কর্মের ফল থেকে পালাতে পারে না। যেমন বীজ বপন করলে সেই বীজ একদিন অঙ্কুরিত হয়, তেমনি মানুষের প্রতিটি চিন্তা, প্রতিটি কথা, প্রতিটি কাজ একদিন তার ফল হিসেবে ফিরে আসে। ভগবান কৃষ্ণ বলেছেন, যেমন মানুষ কর্ম করে তেমনি সে ফল পায়। শুভ কর্মে শুভ ফল, অশুভ কর্মে অশুভ ফল। এই পৃথিবীতে কেউই ভাগ্যের দোহাই দিয়ে দায় এড়াতে পারে না। কৃষ্ণ বলেন, তুমি যে কর্ম করছো সেটাই তোমার ভবিষ্যৎ রচনা করছে। মানুষের আজকের অবস্থান হল তার গতকালের কাজের ফল, আর আগামীকাল হবে আজকের কাজের প্রতিফলন। এই কর্মের শৃঙ্খল অদৃশ্য হলেও তা ভীষণ বাস্তব। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কর্ম থেকে কেউ মুক্ত নয়, এমনকি আমি নিজেও কর্ম করি, কারণ কর্মই জীবনের ধর্ম। কর্মের ফল অবধারিত, পালানোর উপায় নেই। শ্রীমদ্ভগবদ্গীতায় কৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন, যে যেমন কর্ম করে তেমনই ফল ভোগ করে, কেউ তা থেকে রেহাই পায় না। এই মহাবিশ্বের নিয়ম এমনভাবে গঠিত যে ন্যায় বা অন্যায় সব কিছুই তার ফল বয়ে আনে। যদি তুমি কাউকে কষ্ট দাও, তা হয়তো সঙ্গে সঙ্গে ফিরে আসে না, কিন্তু সময়ের চক্রে একদিন সেই দুঃখ তোমার সামনে ফিরে দাঁড়ায়। তেমনি যদি তুমি ভালো কাজ করো, নিঃস্বার্থভাবে সেবা করো, ঈশ্বরের নাম স্মরণ করো, সেই শুভ শক্তিও তোমার জীবনকে আশীর্বাদে ভরিয়ে দেয়। ভগবান কৃষ্ণ বলেন, তুমি তোমার কর্মের মালিক, কিন্তু ফলের নয়। ফল নিয়ে চিন্তা করো না, কর্ম করে যাও। এই বাণী শুধু দার্শনিক শিক্ষা নয়, এটি জীবনের এক গভীর সত্য। কেন কর্মফল অনিবার্য? প্রত্যেক কর্মই এক এক ধরনের শক্তি সৃষ্টি করে। ভালো কাজ ইতিবাচক শক্তি তৈরি করে, মন্দ কাজ নেতিবাচক শক্তি তৈরি করে।
এই শক্তিগুলো সময়ের সাথে সাথে ফিরে আসে তোমার জীবনে। তুমি হয়তো ভাবো, আমি কাউকে প্রতারিত করেছি, কেউ জানেনি। কিন্তু কৃষ্ণ বলেন, আমি তোমার হৃদয়ের মধ্যেই আছি, আমি প্রত্যক্ষদর্শী, আমি সাক্ষী। তুমি কাউকে না জানালেও তোমার আত্মা তোমার প্রতিটি কর্মের রেকর্ড রাখে। মৃত্যুর পরেও সেই কর্মফল নষ্ট হয় না, তা জন্ম জন্মান্তরে সঙ্গে থাকে, যতক্ষণ না তুমি তার প্রতিফল ভোগ করছো বা সৎকর্মে তা বিলীন করছো। সৎকর্মই মুক্তির পথ। ভগবান কৃষ্ণ শেখান, কর্ম করা তোমার কর্তব্য, কিন্তু তা নিঃস্বার্থভাবে করো। যখন তুমি ঈশ্বরকে স্মরণ করে, কর্তব্যবোধ নিয়ে, স্বার্থহীনভাবে কাজ করো, তখন সেই কর্ম তোমাকে বেঁধে রাখে না। এমন কর্মই কর্মযোগ, যা তোমাকে মুক্তির পথে নিয়ে যায়। কৃষ্ণ বলেন, যে কর্মে আসক্ত নয়, যে কর্মে ফলের লোভ রাখে না, সে সত্যিই মুক্ত। অন্যদিকে যারা মিথ্যা, অন্যায়, প্রতারণা বা অহংকারে ভরপুর কাজ করে, তারা নিজেরাই নিজেদের জালে আটকে ফেলে। ঈশ্বর নীরব থাকেন, কিন্তু তার ন্যায়ের চাকা ঘোরে নিঃশব্দে। যখন সময় আসে, প্রত্যেককে তার হিসাব দিতে হয়, এটাই কর্মের আইন। কৃষ্ণের দৃষ্টিতে কর্মের ন্যায় বিচার। কৃষ্ণ বলেন, আমি কখনো পক্ষপাত করি না, যে যেমন কর্ম করে, আমি তাকে তেমনই ফল দিই। এই কথায় বোঝা যায়, ঈশ্বর কখনো রাগ করেন না, কারো প্রতি প্রতিশোধ নেন না। তার কাজ শুধু ন্যায় বজায় রাখা। যে মানুষ সৎ পথে চলে, সে অন্ধকারেও আলো খুঁজে পায়। আর যে অন্যায় করে, সে যত উচ্চতায় উঠুক না কেন, পতন তার অবধারিত। তাহলে করণীয় কি? সৎ পথে থেকো, সত্য, ন্যায়, প্রেম ও করুণার পথেই ঈশ্বরের আশীর্বাদ থাকে। নিঃস্বার্থভাবে কাজ করো, ফলের লোভে নয়, কর্তব্যবোধে কাজ করো। অহংকার ত্যাগ করো, মনে রেখো, কর্মের ফল ঈশ্বরের হাতে। ভালোবাসা ছড়াও, প্রতিটি কাজের মধ্যে ঈশ্বরকে দেখো, তাহলেই কর্ম পবিত্র হবে। ক্ষমা করতে শিখো, অন্যকে ক্ষমা করা মানে নিজের আত্মাকে মুক্ত করা। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের স্মরণ করিয়ে কর্মের জন্ম, চিন্তা থেকেই কর্মের সূচনা। আমরা অনেক সময় ভাবি কর্ম মানে কেবল কাজ করা, কিন্তু কৃষ্ণ বলেন, কর্মের সূচনা চিন্তা থেকে হয়। চিন্তা ইচ্ছা সৃষ্টি করে, ইচ্ছা কাজের রূপ নেয়, কাজ ফলের জন্ম দেয়। তুমি যদি মন্দ চিন্তা করো, তা ধীরে ধীরে আচরণের রূপ নেবে, আর সেই আচরণ তোমার ভাগ্য গঠন করবে। যেমন, তুমি যদি কাউকে কষ্ট দাও, সেই কর্মফল তোমার হৃদয়ে অশান্তি আনবে।
আর তুমি যদি কাউকে ক্ষমা করো, সেই কর্মফল তোমাকে শান্তি দেবে। ভগবান কৃষ্ণ বলেন, যে যেমন ভাবে চিন্তা করে, সে তেমনই হয়ে ওঠে। তাই কৃষ্ণ শিক্ষা দেন, চিন্তা শুদ্ধ করো, বাক্য মধুর করো, কর্ম নিঃস্বার্থ করো, তবেই কর্মফলের শৃঙ্খল ছিন্ন হবে। কর্মের অদৃশ্য হিসাব ঈশ্বরের রেকর্ড। ভগবান কৃষ্ণ কোনো শাস্তিদাতা নন, তিনি এক মহান হিসাবরক্ষক। তিনি শুধু তোমার প্রতিটি কর্ম, প্রতিটি অনুভূতি, প্রতিটি সিদ্ধান্ত এক অদৃশ্য খাতায় লিপিবদ্ধ করে রাখেন। এই খাতাকে বলে কর্মফল রেকর্ড। এই রেকর্ড শুধু এই জীবনে নয়, জন্ম থেকে জন্মান্তরে বহন করা হয়। তুমি হয়তো এই জীবনে কষ্ট পাচ্ছ, অথচ ভাবছ, আমি তো কোনো অন্যায় করিনি। কিন্তু কৃষ্ণ বলেন, হে প্রাণ, তুমি যা ভোগ করছো তা তোমার অতীত কর্মের ফল। যেমন কেউ বীজ বপন করে, আরেকজন ফল পায়, তেমনি এক জন্মের কর্ম আরেক জন্মে ফল দেয়। এই ধারাই কর্মসংস্কার, যা আত্মার যাত্রায় চিরন্তনভাবে যুক্ত থাকে। ঈশ্বরের ন্যায় কেন কৃষ্ণ দেরি করেন, কিন্তু দেন ঠিকই। অনেকে বলে, কৃষ্ণ ন্যায়বান হলে অন্যায়কারীরা এত ভালো থাকে কেন? এই প্রশ্ন অর্জুনও করেছিলেন যুদ্ধক্ষেত্রে বিভ্রান্ত হয়ে। কৃষ্ণ তখন বলেন, অর্জুন, সময়ই বিচারক। আমি দেরি করি, কিন্তু কখনো অন্যায় করি না। শুভ কর্মের ফল অনেক সময় দেরিতে আসে, কারণ তা গভীর ভিত্তি তৈরি করে। অশুভ কর্মের ফল কখনো তৎক্ষণাৎ আসে না, কারণ কৃষ্ণ সেই ব্যক্তিকে অনুতাপের সুযোগ দেন। কিন্তু যখন সময় আসে, তখন ঈশ্বরের ন্যায়ের হাত কোনোভাবেই আটকানো যায় না। যেমন বীজে ফল আসতে সময় লাগে, তেমনি কর্মফলও তার নির্দিষ্ট ঋতুতে ফল দেয়। তাই কৃষ্ণ বলেন, তুমি শুধু সৎ কাজ করো, ফলের চিন্তা করো না, কারণ ফলের দায়িত্ব ঈশ্বরের। তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, বাকিটা তিনি জানেন। কর্মের তিন প্রকার: সৎ, অসৎ ও মিশ্র। ভগবান কৃষ্ণ কর্মকে তিন ভাগে ভাগ করেছেন। সত্যগুণের কর্ম শুভ কর্ম। যে কর্ম নিঃস্বার্থভাবে অন্যের মঙ্গল করে তা সৎ কর্ম, যেমন দান, সাহায্য, সেবা, সত্য কথা বলা, মায়া মমতা। এই কর্ম আত্মাকে শুদ্ধ করে, মনকে শান্ত করে ও ঈশ্বরের নিকটে টানে। রজগুণের কর্ম, যে কর্মে ব্যক্তিগত লোভ বা অহংকার থাকে তা রজগুণের কর্ম, যেমন প্রতিদান পাওয়ার আশা, খ্যাতি, নাম, ফলের লোভ।
এই কর্ম মানুষকে বাঁধে, অশান্ত করে ও পুনর্জন্মের চক্রে ফেলে। তমগুণের কর্ম অশুভ কর্ম, যে কর্ম অন্যের ক্ষতি করে, অন্যায়, প্রতারণা, হিংসা, ঘৃণা। এই কর্ম আত্মাকে অন্ধকারে নিক্ষেপ করে, দুঃখ ডেকে আনে। কৃষ্ণ বলেন, যে যেমন কর্ম করে সে তেমন ফল ভোগ করে। কর্মযোগ, কর্মকে ঈশ্বরের পথে পরিণত করা। ভগবান কৃষ্ণ অর্জুনকে শেখান, তুমি কর্ম করো, কিন্তু ফলের প্রত্যাশা করো না। এই কর্মযোগ, যেখানে কর্মই ঈশ্বর সেবা। যখন তুমি কাজ করো কিন্তু মন ঈশ্বরমুখী থাকে, তখন কর্ম আর বন্ধন সৃষ্টি করে না। যেমন তুমি অন্যকে সাহায্য করছো, কিন্তু মনে ভাবছ এই কাজ কৃষ্ণের সেবা, তাহলে সেই কাজ আর তোমার অহংকারের নয়, বরং ঈশ্বরের আনন্দে পরিণত হয়। ভগবান বলেন, যে ব্যক্তি নিজের কর্মকে আমাকে উৎসর্গ করে, সে কর্মফল থেকে মুক্ত হয়। এই অবস্থায় কর্ম আর শৃঙ্খল নয়, হয়ে যায় মুক্তির সিঁড়ি। আত্মা ও কর্মফল পুনর্জন্মের সূত্র। কৃষ্ণ বলেন, আত্মা কখনো মরে না, শুধু দেহ বদলায়। অর্থাৎ কর্মফল এই জীবনে শেষ হয় না। তুমি যে কর্ম করছো তা তোমার আত্মার সঙ্গে থেকে যায়। মৃত্যুর পর আত্মা সেই ফল ভোগের জন্য নতুন দেহ গ্রহণ করে। যে সৎ কাজ করে সে উচ্চ জন্ম পায়, যে অন্যায় করে সে দুঃখ ও অন্ধকারে জন্ম নেয়। এই ধারাই কর্মসংসার চক্র। তাই কৃষ্ণ বলেন, যে আমার মধ্যে আশ্রয় নেয়, আমি তাকে কর্মফল থেকে মুক্ত করি। কর্ম ও ভোগ, সুখ দুঃখের রহস্য। মানুষ ভাবে সুখ ও দুঃখ ভাগ্যের ফল। কৃষ্ণ বলেন, না, এগুলো তোমারই কর্মের প্রতিফলন। তুমি কারো মুখে হাসি আনলে একদিন সেই হাসি তোমার কাছে ফিরে আসে। তুমি কারো চোখে জল ফেললে একদিন সেই জল তোমার চোখে আসে। এটাই কর্মের ন্যায়। ভালো বা মন্দ সবই মহাবিশ্বের সমতা রক্ষার জন্য ফেরত আসে। কৃষ্ণ বলেন, যে অন্যকে যেমন আচরণ করে, আমি তাকে তেমনই প্রতিদান দিই। কর্মের সাক্ষী কৃষ্ণের নীরব উপস্থিতি। ভগবান কৃষ্ণ সর্বদা তোমার হৃদয়ে উপস্থিত। তুমি যা করো, যা ভাবো, যা বলো, সব কিছু তিনি দেখেন। তিনি শাস্তি দেন না, তিনি শুধু তোমার কর্মফল তোমার হাতে ফিরিয়ে দেন, যাতে তুমি শেখো, বদলাও, উন্নত হও। তুমি যদি অন্যায় করো, তিনি তোমাকে শিক্ষা দেন। তুমি যদি সৎ পথে চলো, তিনি তোমাকে আশীর্বাদ দেন। এইভাবে কৃষ্ণ মানুষকে পরিশুদ্ধ করেন। তিনি বলেন, আমি প্রত্যেকের হৃদয়ে বসে আছি, আমি স্মৃতি, জ্ঞান ও ভ্রমের উৎস।
মুক্তির পথ ঈশ্বরার্পিত কর্ম। শেষে কৃষ্ণ অর্জুনকে বলেন, হে অর্জুন, সব কর্ম আমাকে উৎসর্গ করো, মন, বুদ্ধি, ইন্দ্রিয় সব আমার প্রতি নিবেদন করো। এই অবস্থায় মানুষ আর কর্মফলের ভয় পায় না। তখন কর্ম হয়ে ওঠে পূজা, কর্তব্য হয়ে ওঠে সাধনা, এবং জীবন হয়ে ওঠে ঈশ্বর চেতনার যাত্রা। যখন তুমি প্রতিটি কাজে বলো, হে কৃষ্ণ, আমি তোমার দাস, এই কর্ম তোমার পায়ে নিবেদন, তখন তোমার কর্ম আর বন্ধন নয়, সেই কর্মই তোমার মুক্তির কারণ হয়ে দাঁড়ায়। ভগবান কৃষ্ণের শেষ বাণী আমাদের হৃদয় প্রতিধ্বনিত হোক। এই পৃথিবীতে কেউই কর্মফল থেকে মুক্ত নয়, কিন্তু যে আমাকে ভালোবাসে, যে নিজের প্রতিটি কর্মকে আমার সেবায় নিবেদন করে, আমি তার সমস্ত পাপ কর্ম ভস্ম করে দিই। প্রিয় আত্মা, তুমি আজ যে অবস্থায় আছো, সেটি তোমার অতীত কর্মের ফল, আর তুমি আজ যা করছো, সেটিই তোমার আগামী জন্মের ভিত্তি। তাই প্রতিটি মুহূর্তে মনে রেখো, কর্মই তোমার প্রার্থনা, আর ফলই তোমার প্রতিফল। কাজ করো ঈশ্বরের জন্য, ভালোবাসো ঈশ্বরের মতো, ক্ষমা করো কৃষ্ণের মতো, তাহলে কোনো হিসাবই তোমাকে বেঁধে রাখতে পারবে না। তুমি নিজেই হয়ে উঠবে কৃষ্ণের প্রিয় ভক্ত, যার প্রতিটি কর্মই প্রেমের, শান্তির ও মুক্তির প্রতীক। মানুষ তার কর্মের মধ্য দিয়েই নিজের ভাগ্য লিখে। তুমি যা বপন করছো, সেই বীজই একদিন ফল দেবে। তাই জীবনকে এমনভাবে গড়ো যেন তোমার প্রতিটি কাজ এক প্রার্থনা হয়ে ওঠে। যখন তুমি কর্মে ঈশ্বরকে নিবেদন করো, তখন তোমার জীবনই এক পূর্ণ যজ্ঞ হয়ে যায়। কৃষ্ণ বলেন, যে নিজের কর্মকে আমাকে উৎসর্গ করে, সে কর্মের বন্ধন থেকে মুক্ত হয়। অতএব প্রিয় ভক্ত, আজ থেকেই প্রতিজ্ঞা করো, তোমার প্রতিটি কথা, প্রতিটি চিন্তা, প্রতিটি কর্ম হবে ভগবান কৃষ্ণের পদপদ্মে নিবেদন। তাহলেই কোনো কর্মফল তোমাকে বেঁধে রাখতে পারবে না। তুমি নিজেই হয়ে উঠবে মুক্ত, শান্ত ও আলোকিত। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।